অফিসার পরিচয়ে বাসা ভাড়া নেয় জঙ্গিরা। সিলেটের দক্ষিণ সুরমায় যে বাড়িতে অভিযান চালানো হচ্ছে সেটির মালিক বলেছেন, একটি মার্কেটিং কোম্পানির অফিসার পরিচয়ে বাসা ভাড়া নিয়েছিলেন জঙ্গিরা। দক্ষিণ সুরমা শিববাড়ি এলাকার ওই বাড়ির মালিকের নাম উস্তার আলী। উস্তার আলী জানান, গত জানুয়ারিতে কাউসার আহমেদ নামক এক ব্যক্তি বাসা ভাড়া নেন। ভাড়া নেওয়ার সময়ে জানিয়েছিলেন, একটি কোম্পানির অডিট অফিসার হিসেবে কর্মরত তিনি। কাউসার আহমেদের স্ত্রীর নাম মর্জিনা বলেও জানান উস্তার আলী। উল্লেখ্য, শুক্রবার সকালে দক্ষিণ সুরমার শিববাড়ি এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রাখে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ বলছে, ওই বাড়িতে নারী জঙ্গি মর্জিনা ও একাধিক জঙ্গি রয়েছে।